হ্যালো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো ফুলকপি আলুতে দুর্দান্ত একটি রেসিপি, যেটা গরম গরম ভাত হোক বা রুটি পরোটার সঙ্গে একেবারে জমে যাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন আলু ফুলকপির নিরামিষ কালিয়া। তার জন্য সবার প্রথমে এখানে একটা দুটো মিডিয়াম সাইজের আলু খোসাটা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে আলু আর ফুলকপিটা দিয়ে সামান্য একটু নুন দিয়ে এটা ঢাকা দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট আমি ভাপিয়ে নেব।
চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট মতন আলু আর ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে নেওয়ার পর এবার একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ মতো আদা। এবার সামান্য জল দিয়ে এটা মিহি করে বেটে নিতে হবে। মশলাটা আগে যদি রেডি করে রাখা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন মশলাটা বেটে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আগে এক চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা আলুগুলো। এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো হালকা ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি। আলু আর ফুলকপিগুলো এবার একসঙ্গে দুই থেকে তিন মিনিট কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখুন ঠিক এরকম কালার আসা পর্যন্ত আলু আর ফুলকপিগুলো ভেজে নিতে হবে। এখানে আলু আর ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে আরও এক চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। ফোড়নটা দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। তবে গ্যাসের আঁচ একদম লোতে রেখে মশলাটা এবার কষিয়ে নিতে হবে। বাটি ধুয়ে সামান্য একটু জল আমি মিশিয়ে দিলাম।
লো আছে দু থেকে তিন মিনিট কিন্তু এটা কষিয়ে নিয়েছি আমি। দেখুন মশলাটা কষানোর পর উপর থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ ছটা কাজু, সামান্য একটু জল দিয়ে বেটে নিয়েছি মিহি করে। কাজুটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখা যাবে উপর থেকে এরকমভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো, লো আঁচে কিন্তু রাখতে হবে, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচ মতো টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি আমি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই কালিয়ার টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো চিনি। চিনি দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে মশলার সঙ্গে কিন্তু লো আছে এক মিনিট কষিয়ে নিতে হবে। এক মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো গরম জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এটা ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আরও কিছুটা নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম মনে হচ্ছিল। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর জলটা যখন বা ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে কিন্তু গ্রেভি অনেকটাই কমে এসেছে আর আলু আর ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি গ্রেভি আরেকটু কমাতে চান আরেকটু শুকিয়ে নেবেন তাহলে। এবার সব শেষে দিয়ে দিতে হবে হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার ঢুকবে এর মধ্যে ঘি আর গরম মশলার। পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে আলু ফুলকপির এই রেসিপি বা আলু ফুলকপির কালিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।